Good morning everyone, কেমন আছেন সবাই? আমি এখানে বেশ ভালো আছি। Welcome back to my channel Crazy Shades Bangla. এখন আমি একটা স্পেশাল নামকিন বানাবো, মানে পাতি ভাষায় ডালমুট। এইসব জিনিস আলাদা আলাদা করে কেনা আছে, এগুলোকে মিক্স করব। আর এই নামকিনটাই আমি পোহাতেও মিক্স করব, আর এমনিও চায়ের সঙ্গে মাঝে মাঝে খাওয়া যাবে। এটা না খুব টেস্টি হয় জানেন, এই এরিয়াগুলোতে খুব পপুলার। ভালো করে বন্ধ করে না রাখলে আবার ড্যাম্প হয়ে যেতে পারে। এমনি বৃষ্টির দিন। এটা তো এই দুটো জিনিস রোস্টেড, আর ভুজিয়াটা ডেফিনেটলি তেলে ভাজা, তবে ওপর থেকে না একদম তেল তেলে ভাবটা নেই। যা টাইট করে দোকানদার বেঁধে দিয়েছে, এটা কম মিক্স করতে হয়। যথেষ্ট। এই যে একবার বানাচ্ছি, অনেক দিন চলে যাবে এতে। হলো রোস্টেড বাদাম। যেটুকু বাকি রইল এই দিয়ে আরও দুবার মতন বানানো যাবে। এই যে এই মিক্সচারটা যে জবরদস্ত তৈরি হলো না। মিক্স করে এই ডাব্বাগুলোতে ভরে নিয়েছি, আর এই যে ওইটুকু রয়েছে ওটা পোহাতে ইউজ করব।
क्या अभी अभी थोड़े नहीं, मैंने चला के फिर बंद किया है, एक बार चल के फिर बंद हुआ है, थोड़ी देर रहने दो। Breakfast পুরো করতেই পারিনি, একজনের ফোন আসলো, দুটো স্পঞ্জ cake চাই, ড্রাই ফ্রুটসওয়ালা, ড্রাই ফ্রুটস আর চেরি দিয়ে, আবার 12টার মধ্যেই চাই। এখন বাজে 10টা। বললো খুব জরুরি। আমি ঠিক আছে, এমনিও cake বানানোর অপরচুনিটি আমি পেলে জেনারেলি না তো করি না, আর স্পঞ্জ cake তো হয়ে যাবে, জাস্ট ব্যাটারটা বানিয়ে বসিয়ে দিলেই হলো ওভেনে, তারপর আমি আমার ঘরের নিচের কাজ করতে থাকবো। দুটোই এগলেস cake. এখানের লোকেরা না এগলেস কেকই বেশি প্রেফার করে। বেশিরভাগ লোকই তো ভেজিটেরিয়ান, কেউ কেউ অবশ্য কেকে ডিম খেয়ে নেয়, তবে বাড়ির সবাই তো খায় না, তাই এগলেস cake. এগলেস cake বানাতে অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস মনে রাখতে হয়, তাই কথা বলে বলে আর ভিডিওটা শ্যুট করছি না, এইসব পরে ভয়েস ওভার দিয়েছি। গত কয়েক বছর থেকে আমি ঘরেও এগলেস কেকই বেশি বানাচ্ছি। ধরুন আমার ঘরের 90% কেকই এগলেস বানানো হয়। पंखा बंद कर देना तो उड़ रहा है सब। কারণ যদি শুধু ঘরের জন্যও বানাই তাও আমরা তো শুধু খাচ্ছি না, যদি কেউ বাড়ি আসে তাহলেও তো তাদেরকেও সার্ভ করি। তার মধ্যে কেউ ডিম খাবে, মানে ডিমওয়ালা cake খাবে, কেউ খাবে না, তার থেকে এই ঝামেলাতেই আমি আর যাই না। সব cake এখন এগলেস।
লাস্ট উইক একটা ডাবল হার্টের রেড ভেলভেট cake বানিয়েছিলাম, আমার পেজে দিয়েছিলাম ফটো, আর ইনস্টাতেও পোস্ট করেছিলাম। আর আইসিং করার পুরো প্রসেসটা আমি আমার যে আরেকটা চ্যানেল আছে হিন্দি, সেটাতে পুরো আপলোড করেছি। যদি cake আইসিংয়ে ইন্টারেস্ট আছে তাহলে দেখতে পারেন, একদম নতুন ডিজাইন করেছি। ডাবল হার্ট শেপ দিয়ে রেড ভেলভেট আমিও প্রথমবারই করেছি, তাই কোন স্টেপ আগে করব কোন স্টেপ পরে করব এসব ভেবে একটু সময় নষ্ট করেছি। যতটা সময় আমি আইসিংয়ে লাগিয়েছি অত সময় জেনারেলি লাগার কথা নয়, তবে এবার এক্সপিরিয়েন্স হয়ে গেছে, নেক্সট টাইম একটু তাড়াতাড়ি হয়ে যাবে। দারুণ দেখতে হয়েছে কিন্তু কেকটা, যাদের জন্য নিয়ে গেছিলাম, মানে সেটা একটা অ্যানিভার্সারি cake ছিল, তো পার্টিতে সবার খুব পছন্দ হয়েছে ডিজাইনটা। একটু বেশি ঠিক মনে হচ্ছে এই ব্যাটারটা, তাই একটু দুধ আরও ঢেলে দিলাম। এইবার পারফেক্ট হয়েছে। আর আমি বানাবো এই যে দেখছেন অ্যালুমিনিয়াম ফয়েলের ক্যাসারোলগুলো আছে, এগুলোতেই, যেগুলোতে খাবার প্যাক করা হয়, এগুলোতে খুব সুন্দর cake হয়ে যায়। তো এক একটা cake হবে মোটামুটি 350 গ্রাম থেকে 400 গ্রামের মধ্যে। ওই তো ওভেন বিপ করছে, তার মানে পুরো ওভেন আমার রেডি প্রিহিট হয়ে। কয়েক ড্রপ ভ্যানিলা এসেন্স মিশিয়ে দিলাম, আর এই যে চেরি আর অন্যান্য ড্রাই ফ্রুটস মিক্স করে দিচ্ছি। এই পাত্রগুলোতেও আমি ঠিক যেমন অন্য মল্ডে cake বানাই সেরকমই, মানে হাফ থেকে একটু ওপরে আমি লেভেলটা রাখবো, তাহলে কেকটা বেক হবার পর পুরো পাত্রের মাথায় মাথায় একদম হবে। একটু একটু ব্যাটার ঢেলে আবার তার মধ্যে মানে মাঝে মাঝে আবার ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি।
আর বাকি বেঁচে যাওয়া ড্রাই ফ্রুটসের এই চপড ড্রাই ফ্রুটসের মিক্সচার একদম উপরে দিয়ে দিচ্ছি, যাতে কেকটা পুরো হয়ে যাওয়ার পর ওপর দিক থেকে একটু দেখা যায় ড্রাই ফ্রুটস, তাহলে দেখতে ভালো লাগবে। রেডি, এখন বসিয়ে দিলেই হলো ওভেনে। ওপর থেকে একটু এক্সট্রা দিয়ে দিলাম চেরি, দেখতে তাহলে ভালো লাগবে। ও স্পেসিফিক্যালি মেনশন করেছে চেরির জন্য, যে মানে দিতে বললো cake. পেছন থেকে জোরে ফ্যানের হাওয়া নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, কিছু করার নেই জানেন তো, এত গরম, এসি বন্ধ করে দিয়েছি, তবে ফ্যান তো একটু চাই বলুন, প্রচণ্ড হিউমিড আবহাওয়া। বসিয়ে দিচ্ছি আমি cake দুটো দেওয়ার জন্য, আর একটা ছোট বাটিতে বসিয়েছি প্লেন, একদম ছোট, ওটা আমার ছেলের জন্য, উইদাউট এনি নাটস। আজকে একটু রোদ উঠেছে, তাই এই আমসত্ত্বগুলো লাস্ট যেগুলো বানিয়েছিলাম পাকা আম দিয়ে, এগুলো একটু রোদ এলাম, কিন্তু পুরো তৈরি হওয়ার আগে শেষই হয়ে যাচ্ছে। ফ্রেশ খাওয়ার টেস্ট অন্যরকম, তাই না? যাই হোক, কারেন্ট টারেন্ট মধ্যেখানে যায়নি, বৃষ্টি বাদলের দিন কারেন্ট গেলে এইগুলোতে আমি ঝামেলায় পড়ে যাই। cake বানানোর সময় যদি কারেন্ট যায় তো মহা মুশকিল। হ্যাঁ, পারফেক্টলি হয়ে গেছে, একটা হয়ে গেছে মানে অন্যটা হয়ে গেছে। এটা আগে চেকও করেছিলাম একবার, একদম ক্লিন স্টিক, তার মানে cake পারফেক্টলি রেডি। এখন শুধু ঠান্ডা হতে হবে। এখন বিকেল 4:30, আমি এসেছি একটু ক্লাবে। এখানে আমাদের লেডিস টিম প্র্যাকটিস করছে।
ना सोहे राजा कोयल बिन बगिया ना सोहे राजा।
Practice করছে তো বললাম, কিন্তু কিসের প্র্যাকটিস সেটা তো বলা হলো না। আসলে কিছুদিন পরই হরিয়ালি তিজ সেলিব্রেট করা হবে। হরিয়ালি তিজ রেলওয়ে মহিলাদের একটা খুবই বড় উৎসব, মেইন উৎসব বলতে পারেন। ইন্ডিয়ান রেলওয়েজের যে কোনো জায়গায় থাকেন আপনি এই উৎসবে পার্টিসিপেট করতে পারবেন। ওরা এখানে কাজরি প্র্যাকটিস করছে। কাজরি হলো বর্ষা ঋতুর গান, তাই এটা হরিয়ালি তিজে মাস্ট।
ना सोहे राजा देवर बिन अंगना ना सोहे राजा देवर बिन अंगना ना सोहे राजा कोयल बिन बगिया ना सोहे राजा कोयल बिन बगिया ना सोहे राजा।
একটু সময় প্র্যাকটিস দেখে বাড়ি ফিরে আসলাম। এখন বাজে সন্ধ্যা 6টা। এই অ্যারেকা পামটা টবের থেকে এনে মাটিতে লাগিয়েছি, কারণ এটা পাতাগুলো গরমে নষ্ট হয়ে গেছিলো, তো কয়েকটা পাতা কেটে ফেলে দিয়েছি। আর দেখুন অনেক বড় হয়ে গেছে, তো আমার টবে অত বড় গাছ চাই না, এটাকে এখানে লাগিয়ে দিয়েছি। একটু লনের চারধারেও ছোট ছোট গাছ হলে ভালোই লাগে। এটার তো অবস্থা একদমই খারাপ, এগুলোকেও কাটতে হবে। তো এটাকেও মাটিতে লাগিয়ে দিয়েছি, বৃষ্টিতে ঠিক হয়ে যাবে। আর এটার বগনবেলিয়া, এটার ছিঁড়ে গেছে রশি। এটাকে প্লাস্টিকের রশি দিয়ে আমি এটা বেঁধে রেখেছিলাম উপরে। প্লাস্টিকের রশি তো আর বেশি দিন চলে না, আর বৃষ্টিতে ভিজছে, আবার রোদে শুকাচ্ছে, পচে যাচ্ছিলো একদম, তাই ছিঁড়ে গেছে। এটাকে আবার বাঁধবো, কিন্তু এবার লোহার তার দিয়ে বাঁধবো। আর এই গাছগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো যখন লন তৈরি হয়েছিল প্রথম, তখন পেছনের জঙ্গল থেকে এনে লাগিয়েছিলাম। একটু লিলির মতন ফুলগুলো, কি ফুল কেউ জানলে একটু লিখে দেবেন তো কমেন্ট বক্সে। এই যে এটাতেও প্রথমবার ফুল আসছে, ক্যাকটাস। এটা সৃজা দিয়েছিল এলাহাবাদে। কি দারুণ লাগছে না? এটাকে একটা সুন্দর ইয়ের মধ্যে, পটের মধ্যে শিফট করব। তো আজকের এই ছোট্ট ব্লগ এখানেই শেষ করছি। যদি আজকের ব্লগে কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেল আজ আপনি প্রথমবার দেখছেন আর আমার সাথে গল্প করে আপনার ভালো লেগেছে, তাহলে তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।